আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Sharee Hat এবং শাড়ি বাজার। আজকে চলে আসলাম আবারও অনেক দিন পরে আপনাদের সাথে কিছু শাড়ি শেয়ার করবো, একদম নতুন ডিজাইনের। যেহেতু গরম প্রচুর পরিমাণ, অনেকে ওয়েদারের কারণে কিন্তু সিম্পল কালেকশনগুলো খুঁজতেছেন, তাদের জন্য যেহেতু ব্রাইডাল সিজন চলতেছে, অনেকে কিন্তু সিম্পল কাজের শাড়িগুলো খুঁজতেছেন, আমাদের কাছে রিকোয়েস্ট করতেছেন, তাদের জন্য নতুন আঙ্গিকে কিছু ডিজাইন নিয়ে আসছে এবং খুব আরামদায়ক ফেব্রিক্সের ওপর এই শাড়িগুলো থাকবে। ধৈর্য সহকারে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, কারণ আজকের কালেকশনগুলো থাকবে একদম ব্যতিক্রম আকারে। আপনারা শেষ পর্যন্ত থাকলে আজকের কালেকশনগুলো দেখতে পারবেন। Sharee Hat এবং শাড়ি বাজারে যারা রেগুলার আপুরা আছেন, অবশ্যই আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করেন তারা জানেন ইউনিক কি কতটুকু কথায় কাজে আমাদের মিল আছে, আপনারা ততটুকু বুঝতে পারবেন। আর ফেব্রিক্সটা ধরলে আপনারা বুঝতে পারবেন একদম আরামদায়ক ফেব্রিক্স থাকবে। ফার্স্ট আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের উপর সিলভার স্টোন, রিয়েল স্টোনের, সার্ফ স্টোনের কাজ করা। আমি খুব ক্লোজভাবে আপনাদের দেখিয়ে দিলে কাজটা বুঝতে পারবেন। আর আপনারা ফেব্রিক্সটা তো অলরেডি দেখতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম আরামদায়ক না হলে এতটা প্রিমিয়াম হয় না। একদম প্রিমিয়াম যে লেজার জর্জেট, একদম লেজার জর্জেটের উপর আছে, খুবই আরামদায়ক। যেহেতু পার্টিতে শাড়ি পরার সবচেয়ে বেস্ট কালেকশন। যেহেতু সবাই আপনারা যারা ব্ল্যাকের উপরে কালেকশন খুঁজতেছেন এবং সিম্পল কাজের কালেকশনগুলো খুঁজতেছেন, একদম খুব আরামদায়ক এই শাড়িগুলো থাকবে। সার্স্কি স্টোনের, জিরো স্টোনের কাজ করা এই শাড়িগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম হালকা কাজের হবে। আর বডিটা সম্পূর্ণ সিম্পলের উপর থাকবে। আঁচলটা এবং দুইটা পাশে কিন্তু আপনার গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অল দুইটা পারে কিন্তু গর্জিয়াস এরকম লাস্ট অংশ পর্যন্ত পেয়ে যাবেন। আর বডিটা সম্পূর্ণ প্লেনের উপরে পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর যেহেতু নারী সৌন্দর্য শাড়ি, যে কোনো পার্টি অকেশনে কিন্তু শাড়ি পরতে হয় আপুদের, তো শাড়ির জন্য কিন্তু এই ধরনের সিম্পল শাড়িগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে। যেহেতু গরম, প্রচুর পরিমাণ গরম বাইরে, এই জন্য এই শাড়িগুলো একদম সিম্পল কাজের শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছে, আপনাদের রিকোয়েস্টের শাড়িগুলো। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপুদের সবসময় চাহিদা থাকে, আর চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদের কমেন্টস অনুযায়ী কিন্তু আমরা শাড়িগুলো এনে থাকি। আর কাজগুলো দেখেন, কাজগুলো একদম নিখুঁতভাবে কাজগুলো করা, দুইটা পাশে পাটটাও খুব সুন্দরভাবে করা আছে। অল বডিটা হচ্ছে আপনার এক কালার পেয়ে যাবেন বডিটা, আর বডিতে কাজও পেয়ে যাবেন। আমরা প্রতিটা ডিজাইন খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন, প্রতিটা ডিজাইনের সাথে কাজের সাথে ডিফারেন্ট থাকবে। আর এটার প্রাইসটা থাকবে খুব আকর্ষণীয় একটি প্রাইস। যেহেতু আপনারা অতি গরমের কারণে কিন্তু আপনারা যারা মার্কেটে আসতে পারছে না, তারা কিন্তু এইগুলো আপনারা ঘরে বসে কিন্তু নিতে পারবেন। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা দিয়ে দিব। ব্ল্যাকের সাথে সিলভার স্টোন, রিয়েল স্টোনের কাজ করা। আপনারা রিয়েল স্টোনটা অবশ্যই হাতে পাইলে পরে এই শাড়িগুলো আপনারা বুঝতে পারবেন কতটুকু প্রিমিয়াম এবং কতটুকু রিয়েল স্টোনের কাজ করা। আর এটা সম্পূর্ণ আঁচলটা এবং পাটটা দুই পাশে চিকনভাবে করা আছে। এই যে পাটটা খুব ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি যেন বুঝতে সুবিধা হয়। খুব সুন্দরভাবে পাটটা নকশি করা আছে। সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার এটা গোলাপ ফুল ডিজাইন করা থাকবে অল বডিটা। আর এটা ব্লাউজটাও থাকবে প্রতিটার সাথে। আমরা একটা ব্লাউজ দেখিয়ে দিব সবার শেষে, একটা ক্যাটালগও দেখিয়ে দিব, আপনাদের বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শাড়িগুলো।
Original Indian laser silk laser জর্জেটের উপরে এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র অনলি 2600 টাকা। অবাক করার মতো প্রাইস থাকবে। এগুলো স্থান পরিবর্তন করতে গেলে কিন্তু আপনাদের কতটুকু প্রাইস আপনাদের কাছ থেকে নিবে, আপনারা নিজেরা যারা কেনাকাটা করেন তারা তো অবশ্যই জানেন এই শাড়িগুলোর সম্বন্ধে। এটা হচ্ছে আঁচলটা এবং সম্পূর্ণ বডিটা হচ্ছে জিরো সাইজের স্টোনের কাজ করা। আঁচলটা তো কিন্তু জিরো সাইজের স্টোনের কাজ করা। আঁচলটা হচ্ছে গর্জিয়াস এবং পাটটা হচ্ছে গর্জিয়াস, আর বডিটা কিন্তু সিম্পলভাবে কাজ করে দিয়েছে। যেহেতু গরমের জন্য কিন্তু সবাই কিন্তু এই ধরনের শাড়িগুলো খুঁজতেছেন, অবশ্যই আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর একটা ব্লাউজটা আমরা দেখাবো, একটা ব্লাউজ আমরা দেখিয়ে দিই। প্রতিটার সাথে ব্লাউজ পিস পাবেন এবং ব্লাউজ পিসগুলো খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই যে ব্লাউজ পিসগুলো আপনাদের স্টোনের ভাবে কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো হাতে পেলে আপনারা বুঝতে পারবেন একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা। লাস্ট ওয়ান একটা শাড়ি আমরা খুলে দেখাবো। এই শাড়িটা আমরা জাস্ট একটু ক্যাটালগটা দেখাই। ক্যাটালগটা কত সুন্দরভাবে, এটা জাস্ট পরলে পরে আপনাদের লুকটা এর থেকেও গর্জিয়াস আসবে। কারণ যেহেতু আপনারা শাড়ি নারী মানে নারী সৌন্দর্য শাড়ি, কারণ বাঙালি নারী যেভাবে শাড়ি পরতে পারে, ওরা মডেলটা ওদের কাছ থেকে শাড়ি আপনারা আরও দ্বিগুণ সৌন্দর্যভাবে পরতে পারবেন। এই যে একদম ইনটেক শাড়িগুলো কিন্তু আপনাদের সাথে ওপেন করে দিয়ে দেখাচ্ছি, কারণ নতুন শাড়ি শপে আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করি সবসময়। আর এই শাড়িটাও দেখেন, এই শাড়িটাও কিন্তু খুব গর্জিয়াস। আপনারা যারা সিম্পলের উপরে গর্জিয়াস শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর সার্স্কি স্টোনের সিলভার স্টোনের কাজ করা। এই আঁচলটা দেখেন খুব সুন্দরভাবে জিরো সাইজের স্টোনের কাজ করা আছে, আর দুইটা পাড়ে কিন্তু খুব সুন্দরভাবে করা আছে। আর সম্পূর্ণ বডিটা হচ্ছে আপনার হাজার বোটা বলে বা জিরো সাইজের স্টোনের সম্পূর্ণ বডিটাই কিন্তু কাজ করা থাকবে। আর এটা ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে আপনার লেজার জর্জেটের উপরে খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, সিম্পলের উপরে গর্জিয়াস। আর এই শাড়িগুলোর সবগুলোর প্রাইসই পড়বে মাত্র অনলি 2600 টাকা। আবারও ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যাটালগটা আপনারা যেভাবে দেখতেছেন সেম টু সেম পেয়ে যাবেন। আর আমাদের আসার সহজ ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। কেউ যদি হোলসেল গায়ে হলুদের শাড়িগুলো নিতে চান বা বিভিন্ন ধরনের ব্রাইটিস গ্রুপের শাড়িগুলো পরতে চান, আমাদের কাছে চলে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপর পাশে আমাদের মার্কেট, এটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে আমাদের দোকানটা দেখতে পারবেন। আমাদের আউটলেট দুইটা আউটলেটই পেয়ে যাবেন, Sharee Hat এবং শাড়ি বাজার। শাড়ি হাটের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। দোকান নাম্বার হচ্ছে 14, নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা 1205। ওপরে দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে ঢাকার ভিতরে ঢাকার বাইরে ঘরে বসে কিন্তু কিনতে পারবেন। তো নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।